আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি নাইট ড্রেস কালেকশন। তো এখন কিন্তু ব্রাইডাল সিজন, যেহেতু অনেকে অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন আপু ওয়ান পার্ট টু পার্ট বা হচ্ছে নাইট ড্রেস দেখিয়ে দেন, নাইট ড্রেস দেখিয়ে দেন। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ারা দেশের বাইরে যারা থাকেন তারাও কিন্তু আমাদের রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন যে আপু আমি বাইরে থেকে বলছি আপনি একটু হচ্ছে নাইট ড্রেস দেখিয়ে দেন। আবার অনেক আপুরা রিকোয়েস্ট করেন আপু ব্রাইডাল সিজন একটু নাইট ড্রেস দেখিয়ে দেন। সো আজকে ফাইনালি অনেক দিন পরে নাইট ড্রেসের একটা ভিডিও নিয়ে এলাম। আমি আছি গাউসিয়া মার্কেটের অপোজিটে। দেখেন এই যে গাউসিয়া মার্কেটের গলি, এটা হচ্ছে মেইন গলি, এটা হচ্ছে আপনার এই যে পূর্ণিমা শাড়ি গাউসিয়া, এখানে হচ্ছে আপনার স্মাইল মেনশন। একদম গাউসিয়ার গেটে দাঁড়ালেই কিন্তু আপনারা দেখতে পাবেন ওনাদের শোরুমটা। শোরুমে সরাসরি এসে নিতে পারবেন, আবার চাইলে অনলাইনেও নিতে পারবেন। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। শোরুমে আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। তো এখানে কিন্তু টু পার্টের আছে আর ওয়ান পার্টের দেখাবো, ঠিক আছে?
জি জি জি, কালার দেখে
টু পার্ট আর ওয়ান পার্ট, আর একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। এখন কিন্তু দেখা গেছে নাইট ড্রেসগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, ইম্পোর্ট বন্ধ থাকে, এটা সেটা বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, ঠিক আছে? আমরা আগে ওয়ান পার্টগুলো দেখাই। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা প্যাকেজিং পেয়ে যাবেন আপনারা, একটা প্যাকেট পেয়ে যাবেন হ্যাঙ্গারটা সহকারে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ান পার্টেরটা, ঠিক আছে? গলায় যে এরকম ডিজাইন করা আছে দেখেন, এটা হচ্ছে ওয়ান পার্টেরটা, ফ্রি সাইজের। আর এগুলি স্টিচ ফ্যাব্রিক্স তো ফ্রি সাইজের। কি কি কালার আছে? এটা হচ্ছে এই যে ক্যাটালগটা, ক্যাটালগের ডিজাইনটাই কিন্তু সেম থাকবে। আসলে নাইট ড্রেস তো আসলে পরলে সে পাশে আর পরলে ভালো লাগে। এই দেখেন এটার কালারটা দেখেন। এগুলো আজকে অবিশ্বাস্য প্রাইসে নাইট ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে ভাইয়া 490 টাকা এক পাটের গুলো, 490 টাকা।
490 টাকা এক পার্ট,
যেগুলোকে আগে 800-900 টাকা সেল হতো, এখন আপনারা 490 টাকা ওয়ান পার্টের প্রাইস ফিক্সড থাকবে। আচ্ছা ব্ল্যাক কালার, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওয়ান পার্টের কালার,
মিষ্টি কালার, আচ্ছা কি সুন্দর একটা ব্লু কালার দেখেন।
ব্লু কালার,
আচ্ছা এটা হচ্ছে আপনার একটু গ্রিনিশ একটা কালার, এটা হট পিঙ্ক কালার,
এই কটাই অনেকগুলো 490 টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে 490 টাকা। সো টু পার্টের মধ্যে আমরা এই সুন্দর এই কালারটা খুলে দেখাবো, ঠিক আছে? টু পার্টের মধ্যে এটা দেখেন, এটা হবে টু পার্টের, ঠিক আছে?
জি জি,
টু পার্টের এটা হবে, উপরে এরকম একটা কোটি থাকবে। হাতাটা দেখি ভাইয়া, হাতাটা এরকম লেস করা থাকবে, ঠিক আছে? আচ্ছা এটার ই পার্টটা কোথায়? ভিতরের পার্টটা, ভিতরের পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ভিতরের পার্টটা, ঠিক আছে?
ভিতর পার্টটা এই যে
ওকে, এটা ভিতরের পার্টটা এই যে এরকম চিকন স্টেপের মধ্যে থাকবে।
লংটা ভালোই বড় আছে। আচ্ছা, আরো দু একটা কালার খোলেন। এই দেখেন ভিউয়ার্স, টু পার্টের আরেকটা সুন্দর বাসন্তী কালার, খুব সুন্দর কালেকশন। এটার ভিতরের পার্টটা দেখা, এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের পার্টটা, ঠিক আছে?
জি।
এই যে দেখেন ভিতরের পার্টটা, পিছনে আবার এই এরকম ইলাস্টিক দেয়া আছে। প্রাইস কত রাখছেন এগুলোর?
এই 590 করে।
590 করে। এগুলোর প্রাইস রাখা হচ্ছে টু পার্টের, এগুলো 590।
590 একদম ফিক্সড প্রাইস।
হোলসেল শোরুম থেকে দেখাচ্ছি সরাসরি, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
অনেক কালার আছে।
এটার যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, দেখি এটা দেখেন মেরুন কালার, এটা সুন্দর একটা সি গ্রিন কালার, এটা green colour, bottle green colour, একটু ডিফারেন্ট কালারগুলো চাইলে নিতে পারেন। এটা আবার একটু অন্যরকম গ্রিন, হ্যাঁ এটা একটা গ্রিন, এটা একটা গ্রিন, এটা হচ্ছে রেড কালার।
জি,
আশা করছি ভালো লাগছে। 500 কত যেন ভাইয়া বললেন?
590 টাকা।
590 বললেন, ঠিক আছে।
এগুলো কালার লাইট ডিপ আছে দেখেন।
লাইট ডিপ আছে, হ্যাঁ ভেরি। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, ঠিক আছে। প্রাইস ছিল মাত্র 590 টাকা, আর ওয়ান পার্টেরটা ছিল 490 টাকা।
590 টাকা, জি। 490 টাকা, জি।
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।